আপনার বাজেট যদি হয় পনেরো হাজার টাকা, তাহলে এই ভিডিওটি আপনার জন্য, কারণ এই ভিডিওতে Honor X six C, Redmi fifteen C এবং realme C seventy one এই তিনটি ফোনের কম্পারিজন আপনাদের সাথে শেয়ার করবো। আশা করি ভিডিওর শেষ পর্যন্ত থাকবেন। শুরুতেই আমরা Honor X six C এবং Redmi fifteen C সম্পর্কে বিস্তারিত জানবো। বাংলাদেশ মার্কেটে জনপ্রিয় দুটি স্মার্টফোন Honor X six C এবং Redmi fifteen C, এই দুটি ফোনের মূল্য চোদ্দ হাজার নয়শত নিরানব্বই টাকা। একই মূল্য, বাট কি পার্থক্য রয়েছে আজকের ভিডিওতে আপনাদের জানাবো। আশা করি ভিডিওর শেষ পর্যন্ত থাকবেন। শুরুতে এই ফোন দুটির ডিসপ্লে নিয়ে কথা বলা যাক। Honor X six C display size six point six one ইঞ্চির H D plus punch hole display ব্যবহার করা হয়েছে। অপরদিকে Redmi fifteen C তে সিক্স পয়েন্ট নাইন ইঞ্চির H D plus dot notch display ব্যবহার করা হয়েছে। রিফ্রেশ রেট হিসেবে Honor X six C তে রয়েছে একশো বিশ হার্টজ, অপরদিকে Redmi fifteen C তেও রিফ্রেশ রেট একশো বিশ হার্টজ। পার্থক্য রয়েছে এর পিক ব্রাইটনেস এর ক্ষেত্রে, যেখানে Honor X six সির ব্রাইটনেস এক হাজার দশ নিটস, অপরদিকে Redmi fifteen সির পিক ব্রাইটনেস আটশো দশ নিটস। পাঞ্চ হোল ডিসপ্লে এবং ব্রাইটনেস বেশি থাকার কারণে আমরা ডিসপ্লের ক্ষেত্রে Honor X six C তে এখানে এগিয়ে রাখছি। তবে যাদের ডিসপ্লেটা একটু বড় প্রয়োজন তাদের ক্ষেত্রে Redmi fifteen C। দুটি ফোনের ব্যাক ক্যামেরায় ডুয়েল ক্যামেরা সেটআপ রয়েছে, সাথে রয়েছে flash light. Main camera sensor হিসেবে দুটি ফোনেই পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা সেন্সর ব্যবহার করা হয়েছে। সেলফি ক্যামেরায় পার্থক্য রয়েছে, যেখানে Honor X six সির সেলফি ক্যামেরায় রয়েছে ফাইভ মেগাপিক্সেল, অপরদিকে Redmi fifteen C তে রয়েছে সেলফি ক্যামেরায় এইট মেগাপিক্সেল। সেলফি ক্যামেরার দিক দিয়ে আমরা Redmi fifteen C কে এখানে এগিয়ে রাখছি, বাট দুটি ফোনেই ভিডিও রেকর্ডিং করা যাবে এক হাজার আশি পিক্সেলে থার্টি এফপিএস পর্যন্ত। পারফরমেন্সের দিক দিয়ে দুটি ফোনেই MediaTek Helio G eighty one Ultra এর প্রসেসর ব্যবহার করা হয়েছে এবং দুটি ফোনেই ফোর জি নেটওয়ার্ক সাপোর্ট করবে। অপারেটিং সিস্টেম হিসেবেও দুটি ফোনেই একই সিস্টেম দেওয়া হয়েছে, অর্থাৎ অ্যান্ড্রয়েড ফিফটিন। সো পারফরমেন্সের দিক দিয়ে আশা করি দুটি ফোনেই সমান পারফরমেন্স আপনারা উপভোগ করতে পারবেন। Honor X six তে পাঁচ হাজার তিনশো মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারির সাথে পঁয়ত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার দেওয়া হয়েছে। অপরদিকে Redmi fifteen C তে ছয় হাজার এমএএইচ এর ব্যাটারির সাথে তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার দেওয়া হয়েছে। চার্জিং এর দিক দিয়ে দুটি প্রায় একই রকমের পারফরমেন্স পাবেন, বাট ব্যাটারি ব্যাকআপের দিক দিয়ে এখানে Redmi fifteen C এগিয়ে থাকছে। সিকিউরিটি হিসেবে দুটি ফোনেই সাইড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সাথে ফেস আনলকের সুবিধা রয়েছে। ডিউরেবিলিটি হিসেবেও দুটি ফোনে একই রকমের আইপি রেটিং রয়েছে, অর্থাৎ আইপি সিক্সটি ফোর। সাধারণ ধুলাবালি বা পানি থেকে আপনার ফোনটাকে অনেকটা সুরক্ষা প্রদান করবে এই আইপি সিক্সটি ফোর রেটিং। দুটি ফোনেই body material plastic. Honor X six সির thickness eight point three nine millimeter এবং Redmi fifteen সির thickness seven point nine nine millimeter. Honor X six সির ওজন একশো নিরানব্বই গ্রাম এবং Redmi fifteen সির ওজন দুইশো পাঁচ গ্রাম। Honor X six সির ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের মূল্য চোদ্দ হাজার নয়শত নিরানব্বই টাকা। অপরদিকে Xiaomi Redmi fifteen সির ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের মূল্য চোদ্দ হাজার নয়শত নিরানব্বই টাকা। দুটি একই ভেরিয়েন্ট, একই প্রাইস। পার্থক্য যেগুলো পেয়েছি সেক্ষেত্রে যদি আমরা চিন্তা করি, আপনি যদি বড় ডিসপ্লে প্রয়োজন হয়, সেলফি ক্যামেরায় কিছু ভালো চান এবং ব্যাটারি ব্যাকআপ ভালো চান, সেক্ষেত্রে আপনাকে Xiaomi Redmi fifteen C choice করতে হবে। অপরদিকে ডিসপ্লের কোয়ালিটি যদি আপনি একটু ভালো চান এবং চার্জিং এ কিছুটা ফাস্ট চান, সেক্ষেত্রে Honor X six C আপনার পছন্দের তালিকায় রাখতে পারেন। এবারে realme C seventy one এবং Honor X six C এর মধ্যে পার্থক্য জানবো।
বাংলাদেশ মার্কেটে রিয়েলমি সি সেভেন্টি ওয়ান এবং Honor X six C এই দুটি ফোনই ব্যাপক চাহিদায় তৈরি করেছে। চোদ্দ পনেরো হাজার টাকা প্রাইস সেগমেন্টে যারা বাজেট রেখেছেন, তাদের জন্য এই দুটি ফোনের যে কোনো একটি আজকে আপনি সিলেকশন নিতে পারেন। সো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, জানবো কে এগিয়ে থাকছে। শুরুতেই ফোন দুটির ডিসপ্লে নিয়ে কথা বলা যাক। Realme C seventy one display size six point six seven ইঞ্চির আইপিএস পাঞ্চহোল ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। অপরদিকে Honor X six C six point six one T F T punch hole display ব্যবহার করা হয়েছে। এখানে একটু পার্থক্য আপনাদেরকে ধরিয়ে দিই, যেমন রিয়েলমিতে আইপিএস ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, অপরদিকে Honor X six সিতে টিএফটি ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। সো এখানে আইপিএস ডিসপ্লের তুলনায় টিএফটি ডিসপ্লে পারফরমেন্স কিছুটা লো, তবে এখানে কিছুটা রিকভারির ব্যবস্থা রয়েছে, আলোচনা করব সে বিষয়ে। এখানে রেজলিউশন হিসেবে দুটি ফোনেই এইচডি প্লাস এবং দুটি ফোনেই রিফ্রেশ রেট দেওয়া হয়েছে একশো বিশ হার্টজ। পার্থক্য পেয়েছি আমরা এর পিক ব্রাইটনেসের ক্ষেত্রে, যেমন রিয়েলমি সি সেভেন্টি ওয়ানের পিক ব্রাইটনেস সাতশো পঁচিশ নিটস, অপরদিকে Honor X six C peak brightness এক হাজার দশ নিটস। এখানে রিয়েলমি সি সেভেন্টি ওয়ানের তুলনায় Honor X six সির কালার প্রডিউস কিন্তু অনেকটা ভালো। সো ডিসপ্লের দিক দিয়ে আমরা খুব একটা কম্পেয়ার এখানে করতে চাচ্ছি না, দুটিকে আমরা সমানভাবে রাখছি। দুটি ফোনেই ব্যাক ক্যামেরায় পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন ক্যামেরা সেন্সর ব্যবহার করা হয়েছে এবং সেলফি ক্যামেরাতে দুটি ফোনেই ফাইভ মেগাপিক্সেল এবং এই ফোন দুটির মাধ্যমে আপনি এক হাজার আশি পিক্সেলে অর্থাৎ ফুল এইচডিতে ভিডিও রেকর্ড করতে পারবেন। এবারে পারফরমেন্স পার্ট নিয়ে আলোচনা করা যাক। রিয়েলমি সি সেভেন্টি ওয়ানে ইউনিসকের T seven two five zero এর প্রসেসর ব্যবহার করা হয়েছে, যেটি মূলত টি ছয়শো পনেরো এর প্রসেসর। অপরদিকে Honor X six সিতে MediaTek Helio G eighty one Ultra এর প্রসেসর ব্যবহার করা হয়েছে। দুটি ফোনের প্রসেসরের প্রাথমিক পারফরমেন্স একই থাকলেও কিছুদিন ব্যবহার করার পরে ইউনিসকের পারফরমেন্স একটু ডাউন করে, আবার অপরদিকে মিডিয়াটেকের পারফরমেন্স এটা ঠিকঠাক থাকে। সো এখানে পারফরমেন্সের দিক দিয়ে আমরা মিডিয়াটেককে আমরা এগিয়ে রাখছি, অর্থাৎ Honor X six সিতে আমরা এগিয়ে রাখছি। ট্রি এবং চার্জিং সেকশনে খুব ভালো একটা পার্থক্য আমরা পেয়েছি, যেখানে রিয়েলমি সি সেভেন্টি ওয়ানে ছয় হাজার তিনশো মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারির সাথে পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার দেওয়া হয়েছে। অপরদিকে Honor X six সিতে পাঁচ হাজার তিনশো মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি এবং পঁয়ত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার দেওয়া হয়েছে। সো ব্যাটারি ব্যাকআপ এবং চার্জিংয়ের দিক দিয়ে এখানেও রিয়েলমি সি সেভেন্টি ওয়ান অনেকখানি এগিয়ে থাকছে। সিকিউরিটি হিসেবে দুটি ফোনেই সাইড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ফেস আনলকের সুবিধা রয়েছে এবং ডিউরেবিলিটিতে দুটি ফোনে আইপি সিক্সটি ফোর এর রেটিং দেওয়া হয়েছে। বডির ম্যাটেরিয়াল হিসেবে দুটি ফোনে প্লাস্টিক ব্যবহার করা হয়েছে এবং রিয়েলমি সি সেভেন্টি ওয়ানের thickness seven point seven nine millimeter এবং ওজন একশো ছিয়ানব্বই গ্রাম। অপরদিকে Honor X six সির thickness eight point three nine millimeter এবং ওয়েট একশো নিরানব্বই গ্রাম। সো এখানে থিকনেসের দিক দিয়ে কিছুটা রিয়েলমি সি সেভেন্টি ওয়ান এগিয়ে থাকছে, অর্থাৎ একটু হালকা পাতলা রয়েছে। এবারে ফোন দুটির দামের পার্থক্য আসা যাক। রিয়েলমি সি সেভেন্টি ওয়ানের ছয় একশো আঠাশ ভেরিয়েন্টের মূল্য ধরা হয়েছে পনেরো হাজার নয়শত নিরানব্বই টাকা। অপরদিকে Honor X six এর ছয় একশো আঠাশ ভেরিয়েন্টের মূল্য ধরা হয়েছে চোদ্দ হাজার নয়শত নিরানব্বই টাকা। এখানে রিয়েলমি সি সেভেন্টি ওয়ান এক হাজার টাকা বেশি রয়েছে। Honor X six এর তুলনায় ব্যাটারি এবং চার্জিং সেকশনে অনেকটা ভালো ব্যাকআপ পাবেন আপনি। সো এছাড়া অন্যান্য সাইডে আমরা উভয় ফোনের মধ্যে আমরা কম্পেয়ার দেখলাম, খুব বেশি পার্থক্য আমরা পাইনি। সো আপনার কাছে কোনটি ভালো লাগলো কমেন্ট সেকশনে জানাতে পারেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ।